বৃহস্পতিবার টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারের বারোতম শুভ কঠিন চীবর দানোৎসব পালন করা হয়। এর পাশাপাশি এবছর কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে ছিলেন হাজির ছিলেন টালিগঞ্জ মুর অ্যাভিনিউ বৌদ্ধ সমিতির সদস্যরা।
টালিগঞ্জ মোড়বনী বৌদ্ধ সমিতি পরিচালিত টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারে, আপনারা বলেন মন্দির, আমরা বলি বিহার, বুদ্ধ বিহারে আজকে দানশ্রেষ্ঠ দানোত্তম কঠিন চীবর দানোৎসব আমরা সম্পাদন করলাম। বৌদ্ধ সন্ন্যাসীদের বলা হয় ভিক্ষু। এই ভিক্ষুরা আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা তিন মাস একটা বিহারের মধ্যে বর্ষাবাস অধিষ্ঠান করেন এবং শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন শেষে আশ্বিনী পূর্ণিমা দিনে বা বর্ণা পূর্ণিমা দিনে ভগবান তথাগত বুদ্ধ ভিক্ষু সংঘদের নির্দেশ দিয়েছিলেন, চারাতা ভিক্ষাবে চারিকাং বহুজন হিতায়া বহুজন সুখায়া দেবা মানুষানুকম্পায়া, অর্থাৎ বহুজন হিতের জন্য, বহুজন সুখের জন্য, দেবতা এবং মনুষ্যদের কল্যাণের জন্য যে ভগবান বুদ্ধের অহিংসা পরম ধর্ম, মানবতার ধর্ম, মানবাধিকারের কথা, সাম্যবাদের কথা প্রতি প্রসার করার জন্য ভিক্ষুদের নির্দেশ দিয়েছিলেন। সেই অনুসারে আষাঢ় আশ্বিনী পূর্ণিমা থেকে কার্তিকী পূর্ণিমা পর্যন্ত প্রত্যেক বুদ্ধ বিহারে বছরে একবার এই দানোত্তম কঠিন চীবর দান সম্পন্ন হয়ে থাকে। বৌদ্ধ ভিক্ষুদের পরিহিত বস্ত্রকে বলা হয় চীবর। এই চীবর বৌদ্ধ সন্ন্যাসীদের বৌদ্ধ বিনয় পিটক অনুসারে, ত্রিপিটকের বিনয় পিটক অনুসারে সিদ্ধ করে এই চীবর দান করতে হয়। এই চীবর লাভ করার মধ্য দিয়ে বৌদ্ধ সন্ন্যাসীরা পাঁচটা ছোট ছোট পাপ থেকে মুক্ত হন। চীবর লাভের মধ্য দিয়ে, দান লাভের মধ্য দিয়ে পাপ মুক্ত হয়, যারা দাতা তারা মুক্ত হন, কিন্তু গ্রহীত এখানে মুক্ত হন বলে এটাকে কঠিন চীবর বলা হয়। তাই আজকের এই মহান কঠিন চীবর দানোৎসব টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারে আমরা সম্পাদন করছি। এটা দিলে গেল আমাদের ধর্মীয় দিক। কিন্তু আমরা আজকে আমাদের দুর্গাপূজা শেষ হয়েছে, আজকে আমরা বিজয়া দশমী পালন করব। আজকে আমাদের উনত্রিশে অক্টোবর, আজকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীজির জন্মদিন, আজকে আমরা এখানে মিলাদুন্নবী পালন করব। আজকে আমরা টালিগঞ্জ মুরব্বী বৌদ্ধ সমিতির পক্ষ থেকে, সাথে ন্যাশনাল মাইনরিটি ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে, অ্যান্টি ক্রাইম সোশ্যাল জাস্টিস ফোরামের পক্ষ থেকে, কেজিএন গ্রুপের পক্ষ থেকে, International Human Rights Crime Control Organisation, International Human Rights Council প্রত্যেকের সহযোগিতায় আজকে আমরা একশো জন স্টুডেন্টকে আমরা তাদের হাতে পাঁচশো টাকা ক্যাশ স্কলারশিপ এবং প্রায় ছশো টাকার বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে তাদেরকে সংবর্ধিত করব তাদের ভালো রেজাল্টের জন্য। আজকে এখানে বৌদ্ধ সন্ন্যাসী উপস্থিত হয়েছেন, আমাদের হিন্দু সন্ন্যাসী উপস্থিত হয়েছেন, মুসলিম মৌলানারা উপস্থিত হবেন, খ্রিস্টান ফাদাররা উপস্থিত হবেন, আমাদের শিখ ধর্মগুরুরা উপস্থিত হবেন। প্রত্যেকের উপস্থিতির মধ্য দিয়ে আমরা সর্বধর্ম সম্প্রীতির মধ্য দিয়ে আজকে সেই অনুষ্ঠান সম্পাদন করব। আপনাদের সকলকে আমি টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারের পক্ষ থেকে শুভ বিজয়ার আনন্দ, শুভেচ্ছা এবং ভগবান বুদ্ধের আশীর্বাদ আপনাদের সকলকে করোনা মুক্ত রাখুক। যারা করোনা আক্রান্ত হয়েছেন, আমি নিজেও করোনা আক্রান্ত হয়ে গত চব্বিশ তারিখ নেগেটিভ হয়ে আসলাম, করোনা বিজয় করে আসলাম। আপনাদের সকলে যারা আমার জন্য প্রার্থনা করেছেন, দোয়া করেছেন, আশীর্বাদ করেছেন, আপনাদের সকলকে।
কৃতজ্ঞতা, শুভ বিজয় আর মঙ্গল কামনা করছি।
ने बोला आज जिसके बुलावा में हम यहाँ आए, हमारे अ- अरुण ज्योति भिक्खु गुरु जी ने हर साल ये प्रोग्राम करते हैं और हर साल हम हमेशा उनके हर प्रोग्राम में आ, आने का कोशिश करते हैं और इंशाअल्लाह ताला हर टाइम हम आ ही जाते हैं। और यहाँ जो हम लोग ने देखा कि सब जो मैंने बोला स्टेज में कि ये वेस्ट बंगाल ऐसा एक जगह है जहाँ हिंदू, मुसलमान, सिख, ईसाई सब एक साथ हम लोग एक सब पर्व हम मनाते हैं, सब हम लोग खुशियाँ में एक साथ शामिल होते हैं और सब हमेशा एक साथ हम लोग हमारे ईद में हमारे हिंदू भाई लोग आके हमारे घर में हम लोग एक साथ खाना खाते हैं। और दुर्गा पूजा जो ख़त्म हुआ, हम खुद ही दुर्गा पूजा से एसोसिएटेड है चेतला अग्रणी क्लब के साथ, तो दुर्गा पूजा ख़त्म हुआ और अभी हम रश अभी हम जा रहे हैं हमारे खिदरपुर में जो, जो क्योंकि कल हमारा मिलादुन नबी आज रात से ही हमारा वो प्रोग्राम शुरू हो रहा है। तो वही बोलने का यही कारण है कि यहाँ हिंदू, मुसलमान, सिख, ईसाई सब एक साथ रहते हैं। तो ये जैसा एक बात है कि मज़हब नहीं सिखाता आपस में बैद रखना, मज़हब नहीं सिखाता आपस में बैद रखना, हिंदी है हम, ये हिंदुस्तान हमारा, ये हिंदुस्तान हमारा। বললাম কি হিন্দু, মুসলমান, শিখ, ইসাই এসব ধর্ম সব একই ধর্ম, একই সব মানুষ। তো আমাকে যখন কাটবেন আমারও লাল রঙের, আমারও রক্ত রং লাল, আর কোনো হিন্দু ভাইকে যখন ওর কিছু কাট কেটে যাবে ওরও রক্ত লাল। তো এখানে কোনো হিন্দু মুসলমান ওখানে এখানে কোনো ভেদাভেদ নেই। মানুষ মানসিকতা সবথেকে বড় ধর্ম, মানসিকতা সবথেকে বড় রিলিজন, এটা আমি সবসময় মনে করি।
देखिए, सबसे पहला बात कि डॉक्टर अरुण ज्योति भिक्खु महाराज जैसे ये बंगाल में एक धर्म के महाराज के नाम से नहीं जाने जाते। ये आप इनको बोल सकते कि बंगाल में भी इनका नाम नहीं, हिंदुस्तान में भी नाम है। आज ये बौद्ध मंदिर टालीगंज में आप देखिए बारह रबी अव्वल शरीफ बनाया जा रहा है, जो कि हमारे मुसलमानों का पर्व है। और ये पर्व पर्व डॉक्टर अरुण ज्योति डॉक्टर अरुण ज्योति भिक्खु महाराज इसलिए बना रहे हैं कि हिंदुस्तान का जो कॉन्स्टिट्यूशन ऑफ इंडिया है, जो मिठास है, जो इठास है, आज आपको यहाँ देखने मिला होगा। आप देखिए यहाँ हर मजहब के लोग हैं। हमारे हुजूर पाक, हमारे प्रॉफिट मोहम्मद का एक कॉल था, जब उन्होंने एक हुक्म में चांद को दो टुकड़े फरमाया तो उनका हमेशा अमन का पैगाम था, तब उनको रहमतुल्लिल आलमीन का किताब मिला। आज उनके नक्शे कदम पे ये डॉक्टर अरुण ज्योति भिक्खु एक चल के ये दुनिया को पैगाम ये देना चाह रहे हैं कि आपस में कोई भेद नहीं, हम सब है भाई भाई। और आप इसको आगे बढ़िए, आगे बढ़ के इसको आप मिठास जो है, जो हिंदुस्तान की खूबसूरती, उस चीज़ का मिठास को महसूस करिए। आज ये अकेले ये पैगाम को दे रहे हैं, इनका चाहने का मतलब ही यही है, इनका बोलने का मकसद ही यही है कि आने वाले दिन में अगले साल बारह रबी अव्वल में बहुत सारे मंदिर में ज्वाइंट करके बारह रबी अव्वल शरीफ बनाया जाए, ये हिंदुस्तान को एक अच्छा पैगाम जाएगा। शुक्रिया। twenty four hours T V है, आप लोग तो हर जगह अच्छा काम करते हैं, ये कोई शक नहीं है, चाहे छोटा जगह हो चाहे बड़ा जगह हो। ये बारह रबी अव्वल शरीफ में मैं सबको आपके तरफ से ये मैसेज देना चाह रहा हूँ कि जितने हमारे मुसलमान भाई है, जितने हमारे दलित भाई है, जितने हमारे हिंदू भाई है, सबको मैं ये चैनल के माध्यम से खुशी और हैप्पी बारह रबी अव्वल शरीफ बोलना चाह रहा हूँ।
দেখুন, আজকে আমার বন্ধু, দীর্ঘদিনের বন্ধু ডক্টর অরুণ জ্যোতি ভিক্ষু মহারাজ, তিনি একটা অনুষ্ঠান ডেকেছেন। তিনি আমাকে ফোন করলেন, একটা অনুষ্ঠান আছে, আমরা বিজয় উৎসব করব এখানে। দুর্গাপূজা শেষ হলো, কালকে লক্ষ্মী পুজো, তাই আজকে উনি দুর্গাপুজো বিজয় উৎসব করেছেন। কিন্তু আমি এসে যা দেখলাম এখানে খুব ভালো লেগেছে, যেভাবে উনি এই মানুষের সাথে, এই টলিগঞ্জে মানুষের সাথে, মানুষের পাশে দাঁড়িয়েছেন, আর বিশেষ করে ছাত্রদের, ছাত্র ছাত্রীদের কাছে পুরস্কার একটা বিলে করছেন, খুব ভালোভাবে একটা পুরস্কার দিয়েছেন, পুরস্কার দিয়েছেন তিনি ছাত্রদের, মেধা মেধাবী ছাত্রদের ওনাদের পুরস্কার দিয়েছেন। ইভেন আমি একটা দেখে এখানে দেখতে পাচ্ছি, এখানে কোনো ধর্মে কোনো জাতের লোক না, সব ধর্মের লোক আছে, সব ধর্মের ছাত্ররা আছে, মুসলিম, হিন্দু, শিখ, ইসাই, সবাই সব ধর্মের লোক আছে। তাই আজকে আমার মনে হচ্ছে কে অরুণ জ্যোতি ভিক্ষু একটা ভালো কাজ করছেন। এই রকম লোক আমাদের ভারতবর্ষে খুব দরকার। আজকে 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 দিনে যেভাবে ভারতীয় জনতা পার্টি মানুষের সাথে বিভেদ, মানুষকে ভাগ করে রাজনীতি করতে চাইছে, ভারতকে ভাগ করতে চাইছে, এইরকম মানুষ, এইরকম অরুণ জ্যোতি মতন একটা লোক যদি থাকে, আমার মনে হয় আমাদের এখানে দরকার আছে। আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে, বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে মানুষকে একসাথে নিয়ে মানুষ সাথে কাজ করতে চাইছেন, উল্টো দিকে দেখবেন ভারতীয় জনতা পার্টি একদিকে ভাগ বিভাজন করে, শুধু ধর্মে বিভাজন করে একটা রাজনীতি করতে চাইছেন। তার জন্যে যেই আজকে আমি একটা, আমরা বলি যে গঙ্গা জামনি তাহজিব, মানুষের সাথে একটা মেল, একটা মিলন আজকে দেখতে পাচ্ছি, সব ধর্মে সব সমুদায় লোক আছে। আমি আশা করছি এইভাবে যদি অনুষ্ঠান হয়, এখানে যে ভাগ বিভাগ করতে চাইছে সফল হবে না। যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন মানুষের সাথে থাকতে, মানুষের কাছে থাকতে।
ক্যামেরায় সাদ্দাম হোসেনের সঙ্গে শওকত আলীর report, twenty four hours T V.